আহা, দুনিয়া অনেক চেষ্টা করেছে আমার নবীকেও ক্ষতি করার, করেছে। এত ভেঙে পড়ছো কেন নবীর উম্মত? হ্যাঁ, ভয় খেয়ে যাচ্ছ? যে ভয় খাবে জানবে সেই শেষ হয়ে গেছে। আর এটাই আজকে শয়তানদের নাম্বার ওয়ান প্রজেক্ট, আমাদেরকে ভয় ঢুকাতে চাইছে, কিন্তু জানে না দুটো যদি ইমানদার থাকে এই দুটোই যথেষ্ট। বলুন সুবহানাল্লাহ। এক মঈনুদ্দিন যথেষ্ট ছিল না? ছিল না, একটাই একটাই ঠিক করে দিন, তাই না? ইমানদার লাগবে বাপ। আর ইমানদার কে? আমি অনেক জায়গায় বলেছি, বলো ইমানদার কে? যার এই হৃদয়ের মধ্যে সবকিছুর আগে সবার উপরে মোহাম্মদ রসুলকে রসুল জেনে ভালোবেসে আদবের সাথে মেনে লাই, সে হলো ইমানদার। জোরে বলিস। সে মরা পছন্দ করে তো নবী পাকের মাদ্রাসার একটা ইট বিক্রি করা পছন্দ করে না। আর এখন তো কোটি কোটি মুসলমান দাবি করছে, দেখা যাবে সে কি করছে, নবীর দিনকেই বিক্রি করে দিচ্ছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? সমাজের বুকে এমনও লোক ঘুরে বেড়াচ্ছে, মাহফিলগুলোকেও শেষ করার প্ল্যান করছে। আপনারা তাদের খপ্পরে পা দেবেন না। নিজেকে মজবুত রাখুন, নিজের দিনের হিফাজতের কথা ভাবুন। এ তরুণেরা, আল্লাহ পাকের কাছে মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন ওই বান্দা কোন কারা? আল্লাহ পাক আমি কি জানতে পারি? আল্লাহ পাক জানিয়ে দিলেন, মুসা রে, ওই বান্দা হলো তারা যারা আমার হাবিবের উম্মাত উম্মতি হবে। আরো জোরে বলুন সুবহান। এ নওজোয়ানেরা, আল্লাহ আমার নবীর উম্মত উম্মতিদের এত মর্যাদা দিয়েছে। মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলেছে, সত্তর হাজার নূরের পর্দার আড়াল থেকে বলেছে, একটা পর্দা থেকে আর একটা পর্দা দশ হাজার বা সত্তর হাজার বছরের রাস্তা। মুসা নবী কথা বলতে গিয়ে তুর পারে যেতে হয়েছে। এ যুবক, কখনো ভেবে দেখেছো ভাই বোনেরা, ভেবে দেখেছো? আর আমার নবীর উম্মাত হওয়ার দরুন আমি তুমি যখন খুশি যেখানে খুশি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আল্লাহর সঙ্গে কথা বলতে পারবো। এ যুবকেরা, আল্লাহ নবী হযরত মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন, ও রব্বি আল্লাহ পাক, এটা কেমন করে হবে? আমি একজন জলিলুল কদর নবী হব আর তার আখিরি নবীর উম্মত হবে, এটা কি করে হয়? আমার আল্লাহ বলে দিলেন, মুসা রে, আমি আল্লাহ তোমাকে বানিয়েছি যার খাতিরে, তিনি হলেন আমিনা লাল, তোমার আমার নবী মুহাম্মদ রাসূল। এ নওজোয়ানেরা, হযরত মুসা আলাইহিস সালাম বিস্তারিত জানতে চাইলেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও হযরত মুসা, আমার আখিরি নবীর উম্মতেরা যখন নামাজের মধ্যে দাঁড়াবে, যুবক শোনো শোনো শোনো, নামাজের মধ্যে যখন দাঁড়াবে তারা আমি আল্লাহ আমার জন্য দাঁড়িয়ে গেল, তাদের একেবারে কুদরতি ভাবে আমি তাদের সামনে চলে যাই, সত্তর হাজার পর্দাকে সরিয়ে দিই। তারা যখন কোরআন তেলাওয়াত করে, কোরআনটা হলো কালামুল্লাহ, আল্লাহর কথা, তারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলতে থাকে। তাদের জন্য জমিনকে আমার নবীর উম্মতের জন্য এই জমিনকে আল্লাহ মসজিদ বানিয়ে দিয়েছে, শুধু পাক পবিত্র দরকার, যেখানে খুশি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি আমি যখন নামাজ আদায় করব, যতক্ষণ কোরআন তেলাওয়াত করব, আল্লাহর সঙ্গে কথা হতে থাকবে। আল্লাহ নবী আরো জানান, যখন তুমি আমি সেজদা করব, তোমার আমার কপালটা আমার আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। এই নামাজ, এই নামাজ আমার ভাইয়েরা ছেড়ে দেবে না। কত সম্মানের জিনিস বুঝছো, এই নামাজ ছেড়ে দেবে না। ফজরবেলা ঘুম ভাঙেনি নাচার, জোহরবেলা কাজে ছেড়ে ফিরতে পারোনি নাচার, তাও উচিত নয়। তারপরেও যদি নাচারে হয়ে যায় আলাদা কথা। আসর মাগরিব ঈশা বাকি কাজা পড়ে লাও, ইচ্ছা করে আমার যুবকরা নামাজ কাজা করো না। আমার এমন অনেক ভাই আছে যারা চব্বিশ ঘন্টা একবারও আল্লাহকে সেজদা দেয় না। বলো তো আমার সোনার ভাইরা, বলো যে আল্লাহ তোমাকে দুটো পা দিল, হাত দিল, সৃষ্টি করলো, সেই আল্লাহকে চব্বিশ ঘন্টায় একবারও সেজদা করলে না, বলো তিনি কুদরতি অন্তরে ব্যথা পায়, দুঃখ পাই না পাই না? হ্যাঁ রে বান্দা, সব তো আমার, আমায় ভুলে গেলি।
এগুলো ভাবতে হবে আমার ভাই। হ্যাঁ, আমার অনেক ভাইরা আছে মাসকে মাস কোরআন পড়া তো দূরের কথা, খুলেও দেখেনি। বলো, অথচ এই মুখে কত কি বলছি, কার না কার স্লোগান দিচ্ছি। এখন ভাইজান হুজুর জিন্দাবাদও বলছো, কিন্তু যে আল্লাহ জবান দিল, কোরআন তো তার কথা, কখনো পড়েছো? অনেক ভাই আছে বছরেই একবার পড়ে। যদি আমার কোনো ভাই বলো ভাইজান আমি তো ভুল করেছি পড়তে পারিনি, আরে বোকা পড়তে পারোনি, কমসে কম কোরআনকে বুকে লাও, চুমা করো, আদর দাও, চোখে লাগাও, খোলো পৃষ্ঠাগুলো উল্টাও, আয়াতের তলায় হাত বুলাও, যেমন পড়ে যায় না, হাত বুলিয়ে বুলিয়ে যাও আর বলো আল্লাহ মাফ করে দেন, হালকা বয়সে তখন ভুল করেছি, আজ জ্ঞান ফিরেছে, খোদা তোমার এই কোরআন পড়তে পারিনি কিন্তু ভালোবাসি। আমার আল্লাহর নবী বলছেন কিয়ামতের দিন এই রকম লোককেও কোরআন সাফাত করে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। হায় হায় আমার ভাইরা, তুমি আমি যে কোরআন পড়ি না, কোরআনের দুশ্মনদের কাছে খবর আছে, তাই তারা কোরআনের বিরোধী করে, কোরআনকে পুড়াতে চায়, কোরআনকে মিটাতে চায়। কেন জানে এই সমাজের যুবকরা, মুসলিম ঘরের ছেলেরা কোরআন ছেড়ে দিয়েছে। তুমি আমি যদি কোরআনকে ধরে থাকি তাদের সাহস আছে নাকি কথা বলা? হ্যাঁ? তোমার আমার ইতিহাস জানো? তুমি আমি কে? বোঝো আমার সোনার ভাইরা, ওই ইতিহাসটা একটু শোনাই নাকি গো? তুমি আমি কে একটু ইতিহাস শোনো। হ্যাঁ, তাহলে আমার নবী এগারো বছর কি করলেন মনে পড়ছে কি গো? অসুবিধা হচ্ছে? এগারো বছর কি করেছে নবী জানবেন না? তোমার আমার নেতা তো তিনি, তোমার আমার লিডার তিনি, তোমার আমার রসুল তিনি, তোমাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে তিনি। আমি আব্বাস সিদ্দিকী কেন, আমার বাপ দাদু কারো তিনার ছাড়া কিয়ামতের দিন বিচার তো কোনো নবী আলাইহিমুস সালামরাও কিয়ামত দিন নফসি নফসি করে থরথর করে কাঁপবে, বিচারই শুরু হবে না। তিনার চেহারা মুবারককে দেখার সাথে সাথে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শোনো আমি কার কথা বলছি। আপনাদের মহল্লায় যে আজকে নামাজ কটা? সাড়ে চারটেই নামাজ হবে, আজান হয়ে যাক, নামাজ সাড়ে চারটেই হবে। যে যেভাবে আছেন একটু এই সুযোগে চেপে চেপে বসা যায় কি দেখুন, কোথা বসবে, সব কোলে উঠে পড়েছে। এ তো বিরিয়ানি দিয়ে টাকা দিয়ে আনা নয় রে বাবা, এ মোস্তফা জানে রহমতের প্রেমে সব এসেছে, ঠিক না বে ঠিক গো? একটা কেউ আব্বাস সিদ্দিকীর জন্য আসেনি, সব আমার রসুলুল্লাহর গোলামি করি তাই আব্বাসকে ভালোবাসে। আগিয়ে আসো, একটু এগিয়ে আসো, এগিয়ে এগিয়ে আসো। আহ আল্লাহ তোমাদের উপরে দয়া করুক। আমি যেখানেই যাই ভাঙড়ের মানুষের জন্য দোয়া করি, জলসাই জলসাতেও দোয়া করি। আহ এই তো আলামিনের সাথে। ওহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। اللهم رب هذه الدعوة التامة الصلاة القائمة محمد وسيلة الفضيلة ترقص مقاما محمدا الذي وأتى وارزقنا الشفاعة إنك لا تفلح لا إله إلا الله محمد. درود شريف اللهم صل على ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজি রোজায়। গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে ধরে তার যে কয়। লাখো লাখ হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে ধরে তারা যে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজি রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। আমার আব্বা জানেরা, আমার ভাইরা, আমার বাপ জানেরা, আমি যে কথা বলছিলাম, এগারোটা বছর রসুল কি করেছে? মেরাজ থেকে তো নামাজ এনেছে, যে নামাজের গুরুত্ব আপনাদেরকে বললাম, কত বড় গুরুত্ব। আহা, আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আখিরাতের রাস্তা থেকে রওনা দেবে নবী আমার। তেষট্টি বছর দুনিয়াবি জিন্দেগি কাটিয়েছেন। হযরত আজরাইল আলাইহিস সালাম আমার নবীর দরজার গোড়ায় দাঁড়িয়ে আল্লাহ নবীর কাছে ইজাজত চাইছে, ভেতরে আসার জন্য অনুমতি চাইছে। মন দিয়ে শুনুন, মন দিয়ে শুনুন, কার কথা বলছি, কার সঙ্গে তোমাকে জুড়ে যেতে বলছি। শুধু বলবে হ্যাঁ আমি তো নবীর উম্মত, নবীকে ভালোবাসি। ভালোবাসার মানুষ কখনো নবীর কষ্টের দিনের ক্ষতি কারক হতে পারে না। এ যুবকেরা, শয়তানের ধোকায় নিজের ক্ষতি যদি করে করেও ফেলতে পারে, নবীর দিনের ক্ষতিকারক কখনো ভালোবাসার মানুষ হতে পারে না। নিজের ক্ষতি যেমন নামাজ ছেড়ে দিয়েছে, নিজের ক্ষতি দিনের ক্ষতি নয়। রোজা ছেড়ে দিয়েছে, নিজের ক্ষতি দিনের ক্ষতি নয়। হজ ছেড়ে দিয়েছে, দিনের ক্ষতি নয়, নিজের ক্ষতি। কিন্তু মনে রাখবে, সমাজে যদি তুমি মদের কারবার করো, গেজার কারবার করো, সুদকে প্রতিষ্ঠিত করো, সুদের কারবার শুরু করো, মনে রাখবে এটা তুমি নবীর দিনকে মিটাবার চ্যালেঞ্জ দিলে।